ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মুহাম্মদকে রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলাম। এই মুহাম্মদ দুনিয়াতে আসছে, এত রহমত, এত রহমত, যেই মুহাম্মদ দুনিয়াতে আসার কারণে, মক্কার ভিতরে প্রবেশ করার কারণে তার আদর্শ দেখা মক্কার মানুষ এমন দামি হয়ে গেল, এমন দামি যে মক্কার মানুষ এত চূড়ান্ত খারাপ ছিল, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হইয়া আমি আল্লাহ মক্কার মানুষগুলোকে জান্নাতের প্রতীক বানায় দিয়েছি। যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীগুলো পাগল, গাছ পাগল, মাছ পাগল, সবাই পাগল। কেমন পাগল আমার নবীর জন্য রে বাবা। পয়গম্বর একদিন জঙ্গলের ভিতরে দিয়ে যাইতেছেন, তাকা দেখতে একটা গাছের মধ্যে একটা গাছের সাথে একটা হরিণী বাঁধা আছে। হরিণীটা পয়গম্বরকে সালাম জানাই, ইয়া রাসূলুল্লাহ, এদিকে আসেন, আমার সাথে একটু আলাপ করেন, কথা বলেন। হরিণীটার কাছে যখন পয়গম্বর পৌঁছায় গেলেন, হরিণী ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এক ইহুদি বেঈমান দীর্ঘ তিন দিন হয়ে গেছে আমার গলায় রশি লাগাইয়া এই গাছের সাথে বেঁধে রাখছেন। ও পয়গম্বর, আপনি বিশ্বাস করেন, জঙ্গলের ভিতরে আমার দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চাদের তিন দিন যাবত কিছু খাইতে দিতে পারি নাই। আমি মা, আমার মনটাও বড় খারাপ, আমার বাচ্চাদের কিছু খাইতে দিতে পারি না। এর পয়গম্বর, আপনি যদি এই বেঈমান থেকে, ইহুদির থেকে একটু ছুটি নিয়ে দেন, আমার বাচ্চাদের দুধ পান করায়া আমি আবার এখানে হাজির হব। পয়গম্বর ডাক দিয়া বলে, রে হরিণ, ওই ইহুদির বাড়ি কোন দিকে, আমার ঠিকানা দাও। ইহুদির বাড়ির খবর নিয়ে পয়গম্বর ইহুদির বাড়ি হাজির। ডাক দিয়া বলে, ভাই এদিকে আসো। বলে, কি হয়েছে বলো? বলে, তুমি কি জঙ্গলের ভিতরে একটা হরিণী বেঁধে রাখছো? বলে হ্যাঁ। বলে কেন রাখছো? বলে রাখছি। বলে একটু ছেড়ে দাও, তার দুইটা বাচ্চা আছে, বাচ্চাদেরকে দুধ পান করা আবার এখানে হাজির হবে। ইহুদি বলে, এই পাগলের বাচ্চা পাগল, তুই কেমনে বললি যে হরিণী ছেড়ে দিলে আসবে?
পয়গম্বর বলে, না, আমার কথা ঠিক আছে, তুমি দাও, হরিণী আবার হাজির হয়ে যাবে। বলে, কি গ্যারান্টি আছে, তোর পরিচয় কি বল? নবী আমার ডাক দিয়ে বলে, আমার পরিচয় নাও, আমি তো ওই মক্কার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। যখন নবী পরিচয় দেয়, ওই ইহুদি বেঈমান হাসে আর বলে, তুই তাহলে সেই আব্দুল্লাহর ছেলে পাগল মুহাম্মদ, যাকে মারার কারণে আমার গোত্রের লোকেরা, আমার এলাকার লোকেরা বহু ষড়যন্ত্র করছে, কিন্তু তাকে হত্যা করতে পারে নাই। আজকে তুই আমার সামনে হাজির, এখন তুই বল, এই হরিণী ছেড়ে দিব আমি, কিন্তু কোন বিশ্বাস নিয়ে ছেড়ে দিব, কোন গ্যারান্টি নিয়ে ছেড়ে দিব যে হরিণী এখানে আবার আসবে? পয়গম্বর ডাক দিয়া বলে, ও যুবক, ও বেঈমান, ও ইহুদি ভাই, তুমি হরিণের গলার থেকে রশি খুলিয়া আমার হাতে লাগায়া দাও, আর এই হরিণীটারে ছেড়ে দাও। ওই হরিণীটা যায় দুধ পান করায়া যদি সময় মতো না আসে, যেই ছুরি তুমি হরিণের গলায় লাগাইতা, ওই ছুরি তুমি আমার গলায় লাগাই। কেমন দিলওয়ালা নবী, কেমন মায়ার নবী, আমার একটা পশু প্রাণীর প্রতি এত মায়া। বেঈমান বলে, আমার গোত্রের লোকেরা তোরে মারার জন্য এত পরিকল্পনা করছে, কিন্তু মারতে পারে নাই, কিন্তু আজকে তুই মোহাম্মদ দেখি আমার ছুরির কিনারায় হাজির, তুই তো আজকে মৃত্যুর কাছে হাজির, এই সুযোগ আর হাতছাড়া করব না। এই কথা বলে হরিণটা ছেড়ে দিয়েছে, পয়গম্বরের হাতে রশি লাগায়া দিয়েছে। পয়গম্বর ডাক দেয়া বলে, হরিণ তাকায়া দেখ, তোর গলার রশি কিন্তু আমার হাতে লাইগা গেছে, যদি সময় মতো না ফিরো, যেই ছুরিটা তোর গলায় পড়তো ওই ছুরিটা কিন্তু আমি মুহাম্মদের গলায় পড়বে। এই কথা বলিয়া হরিণ রওনা, হরিণ রওনা, হরিণ রওনা। জঙ্গলের ভিতরে যাইয়া বাচ্চাদের ইশারা করে ডাক দিয়া বলে, বাচ্চারা তোরা কই, তাড়াতাড়ি আয়, জীবনের শেষবারের মতো একবার আমার থেকে দুধ পান করে আমার বিদায় দে। বাচ্চাগুলা ডাক দিয়া বলে, মা তুমি এতদিন কোথায় ছিলা বলো, আবার কেমনে আসলা, আবার এমন কথা কেন বলতেছ? হরিণী চোখের পানি সাইরা ডাক দিয়া বলে, মা আজকে যদি রহমতের নবী মোহাম্মদ যদি না থাকতো, তোদের সামনে আমি মার হাজির হইতে পারতাম না, তোদের খাইতেও দিতে পারতাম। এমন করে যখন হরিণী কান্না করে, বাচ্চাগুলো বলে, মা তুমি কেমনে আসছো বলো? বলে, ওই যে রহমতের নবী রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি ডাক দিয়ে বললাম, নবী আমার দুইটা বাচ্চা আছে, আপনি একটু রহম করেন। হরিণী তখন হরিণী যখন বলছেন রহমতের নবী আসিয়া আমার জামিন হইয়া রহমতের নবী আমাকে বিদায় দিয়েছে। ও বাচ্চারা, তোরা কই আর দেরি করবি না, তাড়াতাড়ি দুধ পান কর, যদি দেরি হয় যেই ছুরি আমার গলায় লাগতো ওই ছুরি মদিনাওয়ালা নবীর গলায় লাগবে। বাচ্চারা চিৎকার দিয়া বলে, রে মা, দুধ পান করি নাই তিন দিন তো কোনো সমস্যা নাই রে মা, আরো যদি তিন দিন হয় কোনো সমস্যা নাই মা। কেমন রহমতের মানুষ, ওই মানুষ সাথে একটু সাক্ষাৎ করবো, আমারে নিয়ে যাও রে মা। বাচ্চাগুলো কান্না করে আর বলে, রে মা দুধ খান পান করি না, আর পান করবো না, মানুষের কাছে একটু নিয়ে যাও। বাচ্চাগুলা বলে, তাহলে আমার সাথে দৌড়া। দৌড়াইতে দৌড়াইতে হরিণের সামনে, হরিণটা সহ নবীর সামনে হাজির হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বেঈমানের চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেছে। বলে, এই তো সেই মুহাম্মদ, এই তো সেই আব্দুল্লাহর পুত্র, যাকে হত্যা করার জন্য এত পরিকল্পনা করছি, কিন্তু এ কেমন মানুষ, আমি মানুষ হইয়া যারে চিনলাম না, জঙ্গলের হরিণী তার পরিচয় নিয়া জীবনের মায়া ত্যাগ করে আবার ছুরির কিনারায় হাজির। বেঈমান ডাক দিয়া বলে, ওরে মুহাম্মদ, আমি হরিণ হইয়াও আমি আমি মানুষ হয়েও তোমারে চিনলাম না, একটা জঙ্গলের হরিণ তোমারে চিনতে পারছে রে মোহাম্মদ, আমি মানুষ হয়েও তোমারে চিনতে পারলাম না। ও মোহাম্মদ, আমার হাতটা ধরে কালিমা পড়ায়া দাও, আর আমারে মুসলমান বানায় জান্নাতের প্রতীক বানায় দাও। বেঈমান বলে, আমার কিছুর দরকার নাই, তুমি কেমন মানুষ, আমি মানুষ হয়ে তোমারে চিনতে পারলাম না, কিন্তু একটা হরিণী জীবনের মায়া ত্যাগ করে তোমার কাছে হাজির, তুমি কেমন রহমতের মানুষ। ওরে নবীর আশিক, ওই নবীর জন্য আপনার আমার জীবনটা যদি সঁপে দিতে পারো, আমার আল্লাহ ওই নবীর বরকতে তোমার আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন।